দক্ষিণবঙ্গের সর্বপ্রথম ও সর্ববৃহৎ complete electrical electronics experience centre Hooghly জেলার শ্রীরামপুরে কালীতলার ওভারব্রিজের সন্নিকটে নতুন বছরে নতুনভাবে ওপেন হতে চলেছে সরকার ইলেকট্রো পাওয়ারের আরও একটি শোরুম, যার নাম সরকার ইলেকট্রো পাওয়ার এক্সপিরিয়েন্স সেন্টার। এখানে রয়েছে সব ধরনের ইলেকট্রনিক এবং ইলেকট্রিক্যাল প্রোডাক্টস এবং হোম ডেকোরেটিভ লাইটিংয়ের বিপুল সম্ভার। সমস্ত লিডিংস ব্র্যান্ডসের fridge, AC, washing machine, geyser, vacuum cleaner, micro oven, LED TV, water purifier, chimney, room heater সহ ডেকোরেটিভ ফ্যান, সমস্ত kitchen appliance, hobs, cooktop, CCTV camera, modular switches ছাড়াও আরও বিভিন্ন ধরনের বৈদ্যুতিক ও বৈদ্যুতিন সামগ্রী পাওয়া যাবে অনলাইনের থেকেও কম দামে, বাজারে হাইয়েস্ট ডিসকাউন্টের সাথে নিশ্চিত ক্যাশব্যাক। তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করুন সরকার ইলেকট্রো পাওয়ারে আর নিজের পছন্দ মতো জিনিস কিনে নিন সবচেয়ে বেশি ডিসকাউন্টের সাথে।